আজকে রান্না করতে যাচ্ছি শাপলা ভাজি। শাপলা এখানে কেটে ধুয়ে রেখেছি। কড়াইতে তেল গরম করে শুকনো মরিচ দিয়ে দিলাম আর রসুন কুচি। রসুন কুচিটা ভাজা হয়ে গেছে। এখন এখানে শাপলাগুলি দিয়ে দিব, কাঁচামরিচ, পেঁয়াজ। শাপলা দেখতে অনেকগুলি দেখা যাচ্ছে, কিন্তু একটু পরে একবারে কমে যাবে। আর এখানে কোনো পানি দেওয়া যাবে না, শাপলার থেকে পানি বের হবে। আর আজকে কোনো মশলা ব্যবহার করবো না, গুঁড়া মশলা। শাপলাটা ঢাকাও যাবে না, ঢাকলে শাপলার ভিতর পানি বের বেশি বের হয়ে যাবে আর শাপলাটা সিদ্ধ হয়ে গলে যাবে। সিদ্ধ হবে কিন্তু শাপলাটা এমনভাবে রান্না করতে হবে সিদ্ধ হবে কিন্তু গলবে না, এমনভাবে রান্না করতে হবে, তাহলে খেতে মজা লাগবে। শাপলা রান্না করার সময় একটু হাই হিটে রান্না করলে ভালো হয়, তাহলে পানিটা কম বেরোবে। শাপলার ভিতর অনেক পানি বেরিয়ে গেছে। আর শাপ শাপলাটা হতে হতে আমি আজকে রান্না করব পাবদা মাছ। পাবদা মাছটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে পাবদা মাছ, এই যে পাবদা মাছের এক কালো সাইড সাইডগুলো আমি স্টিলে যাওয়া দিয়ে মেজে নেবো এভাবে, একবারে চকচকে হয়ে যাবে তাহলে। এই জন্য আমার ক্যামেরাটা রেখে পরিষ্কার করতে হবে, এক হাতে পরিষ্কার করা যাবে না, দুই হাত লাগবে। এই যে মাছগুলো পরিষ্কার করা হয়েছে, একবার চকচকে হয়ে গেছে, সব ময়লা উঠে। আর এখানে আমি শাপলা ভাজিতে লবণ দেওয়া হয়নি, লবণ দিয়ে দিব এখন।
ভাজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর বেশিক্ষণ রান্না করলে শাপলাগুলি নরম হয়ে যাবে, একবারে খেতে ভাল লাগবে না। এখনই নামিয়ে ফেলবো। আর লবণটা একবার পারফেক্ট হয়েছে। এই বাজিতে লবণ বেশি হলে খাওয়া যায় না। এই যে শাপলা ভাজিটা হয়ে গেছে। পাবদা মাছ ভেজে ভাজার পর মশলা কষিয়ে পানি দিয়ে দিলাম ঝোল করার জন্য। আজকে দুপুরে রান্না বাড়া এ পর্যন্তই। ভিডিওটি আজকে আর বড় করব না। আল্লাহ হাফেজ।